আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শেখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে 101তম আলোচনা। আজকের আলোচনার বিষয় হল সাতটি ধ্বংসকারী কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। ধ্বংসকারী কাজ মানে এই সাতটি কাবিরা গুনাহ করলে, এই সাতটি বড় গুনাহ করলে তার ঈমান আমল ধ্বংস হওয়া যেতে পারে। যাই হোক, এই আলোচনাটি আজকে সহিহুল বুখারী প্রথম খণ্ড 388 পৃষ্ঠা, কিতাবুল ওয়াসায়া, বাবু কওলিল্লাহি তাআলা ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা, সূরা নিসা আয়াত নম্বর 10। যথাক্রমে সহিহুল বুখারী আরবি বাংলা তাওহীদ পাবলিকেশনস হাদিস নাম্বার 2766। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. حدثنا عبد العزيز بن عبد الله حدثني سليمان بن بلال عن ثور بن زيد عن أبي الغيث عن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم قال اجتنبوا السبع الموبقات. قالوا يا رسول الله وما هن؟ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাতি, তোমরা সাতটি ধ্বংসকারী বিষয় থেকে বিরত থাকবে। ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়া মা হুন্না, সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, সে বিষয়গুলি কি? ক্বালা শিরকু বিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর সঙ্গে শরীক করা, ওয়াসিহরু জাদু করা, ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি, আল্লাহ তাআলা যাকে হত্যা করা হারাম করেছেন তাকে হত্যা করা, ওয়া আকলুর রিবা ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। ওয়া আকলু মালিল ইয়াতীমি, এতিমের মাল গ্রাস করা। ওয়া তাওয়াল্লি ইয়াউমিজ জাহফি, ওয়া তাওয়াল্লি ইয়াউমিজ জাহফি, রণক্ষেত্র থেকে পলায়ন করা। কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাতি, সরল স্বভাবা সতী সাধ্বী মুমিনাদের প্রতি অপবাদ করা। এই সাতটি কাবিরা গুনাহ, এই সাতটি কাজ করলে সে ধ্বংস হয়ে যাবে। এখানে বলা হয়েছে ইজতানিবু সাবআল মুবিকাতি, সাতটি ধ্বংসকারী বিষয় থেকে বিরত থাকবে। মুবিকাত মানে ধ্বংসকারী, মুবিকাত মানে ধ্বংসকারী। যেমন এখানে এক নম্বরে বলা হয়েছে শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা। আল্লাহর সঙ্গে যদি কেউ শরীক করে সে মুশরিক হয়ে যায়, সে কাফের হয়ে যায়, তার ঈমান ইসলাম ধ্বংস হয়ে যায়। তো ঈমান ইসলাম যে ধ্বংস হয়ে যায়, আমল ধ্বংস হয়ে যায়, এই জন্য এই সাতটিকে ধ্বংসকারী কাজ বলা হয়েছে। তারপরে বলা হয়েছে আসসিহরু, জাদু। এই জাদু যে করে সে কাফের হয়ে যায়, সে হত্যার উপযুক্ত। জাদুর মাধ্যমে বিভিন্ন সংসারকে ভেঙে দেয়, অনেক লোকদেরকে জাদুর মাধ্যমে হত্যা করে, তাদের ব্রেন নষ্ট করে দেয়, এরকম বলা হয়েছে। তো ওয়াকাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, আল্লাহ তাআলা যাকে হত্যা করার জন্য হারাম করেছেন তাকে হত্যা করা। তো সূরা নিসার মধ্যে আছে যে কোনো মুমিন ব্যক্তিকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয়, মুখলিদ শব্দ আছে, সে চিরস্থায়ী জাহান্নামী হবে। তো আকলুর রিবা, সুদ খাওয়া, সুদ খাওয়া এটা হারাম। সুদ খেলে তার মার সাথে 70 বার জিনা করার সমতুল্য একবার সুদ খাইলে, এত বড় পাপ। এবং এটা হারাম। এই সুদ খেলে তার দেহ হারাম হয়ে যায়, তার কোনো ইবাদত কাজে লাগে না। যে সুদ খেলো সে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করলো, তার ঈমান, সে বিভিন্ন আমল ধ্বংস হয়ে যায় সুদ খেলে। তো আকলু মালিল ইয়াতিম, এতিমের মাল গ্রাস করা। যে যে সন্তানগুলো বাপ মারা গিয়েছে, নাবালক শিশু, তাদের চাচা এবং মামা এরা যারা লালন পালন করে এতিম হিসাবে, তাদের সম্পদ তাদের ওয়ারিশি ভাগ বুঝিয়া না দেওয়া, তাদেরকে ঠকানো, এটা হলো এতিমের মাল অন্যায়ভাবে গ্রাস করা। তারপর বলা হয়েছে যে ইয়াউমে জাহফি, রণক্ষেত্র থেকে পলায়ন করা। ইসলাম রক্ষার জন্য যদি যুদ্ধ ভাজে বেজে যায়, সেই ইসলামের যুদ্ধ যখন শুরু হয়, সেই ইসলামের যুদ্ধ রণক্ষেত্র থেকে যদি পালাইয়ে আসে, তাহলে সে মুনাফিক অবস্থায় মারা যাবে, এমনকি তার ঈমান ধ্বংস হয়ে যাবে। এরকম। আর সতী সাধ্বী মহিলাদের অপবাদ দেওয়া। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে যে অপবাদ দিয়েছিল, জিনার অপবাদ দিয়েছিল, মিথ্যা অপবাদ দিয়েছিল, তো তখন যে 10টি আয়াত নাজিল হয়েছিল, তাতে যারা অপবাদ দিয়েছিল তারা ধ্বংস হয়ে গিয়েছিল, তারা ধ্বংস হয়ে গিয়েছে। আর অপবাদকারীর জন্য সামানিনা জালদাদিন, 80টা বেত্রাঘাত দিতে হবে, তা না দিলে সে অপবাদের অপরাধ থেকে সে মুক্ত পাবে না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এই সাতটি ধ্বংসকারী, ঈমান ধ্বংসকারী, আমল ধ্বংসকারী কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখানে এই আলোচনার পাঁচটি শাব্দিক অর্থ আছে। মুবিকাতি মানে ধ্বংসকারী কাজ, জাহফি মানে রণক্ষেত্র, কাজফু মানে দোষারোপ করা, মুহসানাতি মানে সতী নারী, বিবাহিত মহিলা, গাফিলাতুন মানে সরল স্বভাবা, অন্যমনস্ক গাফলতি। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সাতটি এই ধ্বংসকারী কাজ থেকে আমাদেরকে আল্লাহ তাআলা রক্ষা করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।